তোকে কতবারে বুঝিয়ে বলেছি পুজো দেই পুজো দেই মারে, কিন্তু না, তুই এখনো আমার পদে পুষ্পাঞ্জলি দিলি না। কিন্তু তুই আমার পদে পুষ্পাঞ্জলি না দিলে কি হবে? তোর স্ত্রী সনেকা আমার হাতে হাতে করেছে সন্ততা, যতদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে সর্বদাই আমার শরণাপন্ন হবে। তাই তো আজ সেই শিব মন্দিরের পাশে আমার পুজোর আয়োজন করেছে। এই মুহূর্তে ছুটে চলবো সরকার কাছে ওই পুজো নিতে।
ওম পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তব পিতর প্রান্তে প্রতিমা পুণ্যে সর্বদেবতা নমো নমঃ। হে দেবাদেবী মহেশ্বর, এই পৃথিবীতে আমাকে শ্রেষ্ঠ ভক্ত করে রেখেছ। আমার পুজোয় তুমি সন্তুষ্ট হয়ে আমাকে করেছো প্রধান ভক্ত। কারণ তোমার পুজো না করলে আমি যে এক গ্লাস জল গ্রহণ করি না। তবে তোমার পুজো করে আমার কি হলো? ওই তবনন্দনী মনসা কেন রয়েছে আমার সাথে তো বীরবাদ? বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ফেরার পথে ওই সাগরে জলে ডুবাইল আমার 14 ডিঙ্গার ধন। আমি ভেসেছিলাম সপ্তদিন ধরে ওই সাগরের জলে। আমার দুঃখ দশা দেখে মা পার্বতী দিয়েছে আমার ভুজঙ্গ হেমস্তাল। এই হেমস্তাল কালের ক্লান্ত কাল, যতদিন হেমস্তাল থাকবে আমার কাছে আসতে পারবে না দুষ্ট মনসা আমার চাম্পাক নগরে। চাঁদ বেঁচে থাকতে মনসার পুজো হবে না আমার চাম্পক নগরে। ও কোথায় কোথায় অনেক দেরি হয়ে গেল। যাই নিজ গৃহে সনেকার কাছে, সনেকাকে গিয়ে বলবো আমার ওই শিব পূজার আয়োজন করতে। যাই ছুটে।
ওগো মা, আজ তোমার আশীর্বাদে আমি যে আমার সপ্তম পুত্র লখাইকে পেয়েছি, তাই তো আজ মনে বড় আশা করেছি এই নির্জন কুটিরে বসে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব বলে। তাই তো বলি মা, আজ তুমি আমার ডেকে এসো গো মা, আমার ডেকে এসো।
মা বোনেরা, আপনারা মাঝে মাঝে উলুধ্বনি দিয়ে মা মনসাকে উৎসাহ দেবেন। আপনার কাছে এইটুকু কামনা করি, আপনার মা মনসার নামেই সকল মা বোনেরা উলুধ্বনি দিবে।
এসো মা গো, একটিবার এসো। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পুজিব তোমার। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পুজিব তোমার।
যাই সদকার কাছে।
এসো এসো পদ্মাবতী মা লহ ফুল পানি, তোমার পূজা মা গো আমি অভাগিনী।
কার কণ্ঠস্বর? নির্জন কুটিরে বসে কিসের পুজো করছে?
আজি যদি না আসিবে মা তোমাকে মন্দিরে, প্রাণ হত্যা দেব মা গো বলিলাম তোমারে।
এই তো সনেকার কণ্ঠস্বর ভেসে আসছে আমার কর্ণে। আজ নির্জন কুটিরে বসে কিসের পুজো করছে? বিলম্ব না করে এই মুহূর্তে গিয়ে দেখি কিসের পুজো করে আমার শিবের মন্দিরের পাশে। সনেকা, সনেকা,
ওগো প্রভু,
এই নির্জন কুটিরে বসে আমার শিবের মন্দিরের পাশে তুমি কিসের পুজো করছো?
ওগো প্রভু, তুমি জানতে চাও আজ আমি এই নির্জন কুটিরে বসে কিসের পুজো করছি?
হ্যাঁ, কিসের পুজো করছো?
জানো প্রভু, জানো, আমার বাবা লখাইয়ের মঙ্গলের জন্য, এই সংসারের মঙ্গলের জন্য, স্বামী তোমার মঙ্গলের জন্য আজ আমি এক নতুন দেবীর পুজো করছি গো প্রভু।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এ তো ভালো কথা সনিকা। আমিও জানি এই সংসারে যত নারীরা আছে সবাই সংসারের মঙ্গলের জন্য পুজো করে, তবে তুমি পুজো করছো কার? মহামায়া, জগদ্ধাত্রী, না মা পার্বতী?
না প্রভু, না প্রভু, না না গো না, আমি যে কারো পুজো করছি না। জানো প্রভু, আজ আমি যে নতুন দেবীকে পুজো করছি, আজ আমার সেই নতুন মায়ের নাম জানতে চাও?
তবে নতুন দেবীর নাম কি? হ্যাঁ
বেশ, জানো প্রভু, আজ আমি যে নতুন দেবীকে পুজো করছি সেই দেবীর নাম হচ্ছে, সেই দেবীর নাম দেবী মা মনসা।
বলো। মনসা!
প্রভু,
যাকে আমি দেখতে পারিনি যে আমার চিরশত্রু হয়েছে, আমার বংশকে ধ্বংস করেছে, তার পুজো করছো তুমি নির্জন কুঠিরে।
প্রভু, এ কি বলছো প্রভু?
যাও সনিকা যাও, এই মনসার পুজো আমি কিছুতেই হতে দেবো না। এই মনসার পুজো তুমি জলের সাথে বিসর্জন করো।
না প্রভু, তুমি এভাবে বলো না। আমি যে বড় আশা করে আজ মায়ের ঘর স্থাপন করেছি, তাই তো মাকে আমি বিসর্জন করতে পারবো না।
সনিকা, তুমি কি ভুলে গেছো সেদিনের কথা?
কি বলছো প্রভু?
বাণিজ্য করতে গেছিলাম সিংহল পাটনে, ছল করে এই মনসা আমাকে বন্দি করে রেখেছিল চন্দ্রধর রাজার কারাগারে। সেই স্থানে ছিলাম 12 বছর ধরে। ফিরিবারও কালে ওই সাগরে জলে কুমিরের মাথায় মনসা দেখা দিয়েছিল। আমায় বলেছিল চাঁদ পুজো দেওয়া মরে। আমি বলেছি না। সেই সাগরে এক এক করে ডুবাইল মরে 14 ডিঙ্গা ধন। ঘরে এসে দেখি সনিকা এক এক করে পুত্র মেরেছে 6 জন।
যেই হাত দিয়ে পুজি আমি শিব ব্রাহ্মণ, সেই হাত দিয়ে না পুজব এই মনসার চরণ, এই মনসার পুজো তুমি করো বিসর্জন।
প্রভু না, প্রভু না, ওগো প্রভু তুমি এ কথা বলো না। জানো প্রভু, আমি যে মায়ের আহ্বানে মন্ত্র জানি, কিন্তু বিসর্জনে মন্ত্র যে আমি জানি না।
আহ্বানের মন্ত্র জানো, বিসর্জনের মন্ত্র জানো না। তবে আমি বিসর্জন করছি তোমার ওই মনসা পুজোর ঘর আমার হ্যামতাল দিয়ে ভেঙ্গে করবো চুরমা।
প্রভু না, প্রভু না, না। মা বলে দেখো না প্রভু, মা নামের কি মহিমা।
সনিকা, তুমি দূর হয়ে যাও।
ওগো প্রভু,
মনসার পুজো, মনসার পুজো
মা বলে একবার দেখো না প্রভু, মা নামের কি মহিমা।
বন্ধ করো সনিকা, বন্ধ করো।
পায়ে পড়ি, তুমি মাকে বিসর্জন করো না প্রভু।
এই মনসার পুজো আমি কিছুতেই হতে দেব না।
সকল বিপদ যাবে দূরে,
সনিকা, বন্ধ করো, বন্ধ করো।
সকল বিপদ যাবে দূরে,
আমি হতে দেব না মনসার পুজো।
মায়ের দয়ার সীমা। মা বলে ডেকে দেখো না প্রভু, মা নামের কি মহিমা।
সনিকা, না, তুমি দূর হয়ে যাও। এই মনসার পুজো আমি হতে দেব না। বন্ধ করো,
ওগো প্রভু, তোমার দুটি পায়ে পড়ি, তোমাকে বিসর্জন করো না
বন্ধ করো, বন্ধ করো। শুনতে চাই না তোমার ধর্মের কাহিনী। এতক্ষণ ধরে বুঝে বলেছি, তবু তুমি মনসার পুজো বিসর্জন করতে পারলে না।
প্রভু।
আমার হ্যামতাল দিয়ে তোমার মনসার ঘর আমি ভেঙে করব চুরমা।
না প্রভু, না, না, না প্রভু, না।
পূজা দাও, পূজা দাও।
এর শব্দ গভীরতা লক্ষ্মী থেকে বলছে, চাঁদ পুজো দাও, পুজো দাও মোরে। দেবী না কোনো দানবী ভূতের বিশ্বাসী, কেন মোর হাতে পুজো নিতে হয়েছে বেকুল? এসো চাঁদ সদাগরের কাছে, আবির্ভূত হও তুমি আমার সামনে।
এসেই পড়েছি চাঁদ।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আজ থেকে জননী, নাম আমার দেবী মনসা।
ও, তোমার নাম মনসা।
হ্যাঁ চাঁদ।
কি কারণে এসেছো চাঁদের কাছে?
দেখো চাঁদ, ওই মর্থ দেশে যতই দেবদেবী রয়েছে সবারই পুজো হয়, মোর পুজো কেহ নাই করে।
কে বলতে চাও?
তাই তো বলে চাঁদ তোরে, পুজো দিয়ে পুজো দিয়ে মরে।
না, কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব? বের হয়ে যাও, বের হয়ে যাবে চাম্পক থেকে।
চাঁদ পুজো দাও পুজো দাও মরে, ধন রত্ন সোনার সংসার বাড়াইব এই চম্পক নগরে।
দেবী, কি দেখো মোরে ধনের কোলাহল, ধনের লালে তো নাহি চাঁদ সদাগর। ধন যা জুটি আছে মোর ভাগ্যে, এর চেয়ে অধিক বেশি আর কি হইতে পারে? তবু ধনের মনে নাহি প্রয়োজন। বের হয়ে যাও চাম্পক থেকে।
চাঁদ, আমি যে বড় আশা করেছি তুমি একটিবার শুধু আমারই পদে পুষ্পাঞ্জলি দাও চাঁদ।
ও, তুমি আশা করে এসেছো?
হ্যাঁ চাঁদ।
তবে বেশ, আশা করে যেহেতু এসেছো, তাই তোমার পদে পুষ্পাঞ্জলি না দিয়ে আমি তোমাকে ফিরিয়ে দিতে পারি না। নিজ আসন গ্রহণ করো, আমি মনের আনন্দে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি পরিবর্তে তোমায় দেবো আমি শত শতবার ঘৃণা।
আমার পদে পুষ্পাঞ্জলি না দিয়ে করেছো চরম অপমান, ভুলে গেছো সেদিনের কথা। তোমায় এক এক করে ছয়টি সন্তানকে খেয়েছিলাম ওই সুপারির বাগানে, তোমায় বন্দি করে রেখেছিলাম ওই শৃঙ্খল পাটনে, এক এক করে 14 ডিঙ্গা ধন ডুবেছিলাম ওই সাগরের জলে। সেদিনের কথা কি পড়ে না মনে?
ওরে ঢেমনা ভাতারে ব্যাংখুরি কানি, সর্বাংশ মারিয়া যদি করো বলে নির্মূল, তবু না দিব তোমার চরণে জল। আর
বিষধর বিষনাগরী ত্রিভুবনে জানে, মোর পূজা না করলে সর্বনাশ করবে তোরে।
কি করবে?
তোরা সব দম্পতি লক্ষেন্দ্রকে রাখিবে সাবধানে, নাহলে বিবাহের আগ্রে খাবে এই কাল সর্পে।
পারবে না, পারবে না খেতে। বাদ বলো হারমন্দ ঘরবে আনিব ধন্বন্তরী। এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারে তুই কুচঙ্গি বুড়ি কানি?
এখনো সময় আছে, শুধু একটিবার, শুধু একটিবার আমার পদে পুষ্পাঞ্জলি দাও যাও।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ যাও।
ওরে ঢেমনা ভাতারে ব্যাংখুরি কানি, বারবার বিরক্ত করো না মোরে। এবার পুজোর কথা বললে মারবো হেমতাই।
থাকো প্রসাদে পড়াতে দাঁড়াই এই তোর আমি শত শত অঙ্গল ভাঙা করব চুরমার। তবু পূজা চাই, তবু পূজা চাই, এই প্রতিজ্ঞা রইল আমার।
ওরে স্বর্গের বেঞ্চের ভক্ষণকারী, তুইও মনে রাখ, যতদিন চাম্পকনগরে চাঁদ বেঁচে থাকবে ততদিন হতে কেউ মনসার পুজো করতে পারবে না। করিলাম প্রতিজ্ঞা, না করব লঙ্ঘন, বিবাদে সেজে যাব, যাব তো জীবন।